আসসালামু আলাইকুম এভরিওয়ান। এভাবে বাসায় যদি একবার এই ঢেঁড়সের রেসিপিটা তৈরি করেন, বাসার সবাই আঙুল চেটে পুটে খাবে, এতটাই মজার হয়ে থাকে এটা। আমরা তো নর্মালভাবে ভেন্ডি বা ঢেঁড়স অনেকভাবে রান্না করে থাকি, এভাবে একবার রান্না করে দেখতে পারেন। রান্না করাটা যেমন অনেক বেশি সহজ আর খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। এখানে আমি আধা কেজি পরিমাণ কচি ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সটা ছোট ছোট ছিল দেখে আমি এখানে আস্ত ঢেঁড়সটাই নিয়েছি। আমি খুব ভালোভাবে আগে ধুয়ে পরিষ্কার করে তারপর ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে এটাকে কেটে নিতে পারেন। আমি এখানে ঢেঁড়সটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ঢেঁড়সটা রান্নার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এজন্য এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা আর নিয়েছি 2 চা চামচ পরিমাণ পোস্তদানা। আপনাদের হাতের কাছে যদি পোস্তদানাটা না থাকে তাহলে বাদ দিতে পারেন। 3টার মতো কাঁচামরিচ নিয়েছি, এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। এবারে চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছে 1 টেবিল চামচের মতো তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে সে পর্যায়ে আগে থেকে পরিষ্কার করে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নেব। এভাবে ঢেঁড়সটা ভেজে নিলে ঢেঁড়সের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে আর এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে আমি 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে এটাকে ভেজে নিতে পারেন। এই তো 3-4 মিনিট পর ঢেঁড়সটা বেশ খানিকটা ভাজা হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর বাকি যে তেল ছিল তার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো কুচি। আমি আগে থেকে মিডিয়াম সাইজের দুটো টমেটো খুব ভালোভাবে কুচি করে রেখেছিলাম। টমেটোটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবারে মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উঠে আসছে সে পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে এসেছে সে পর্যায়ে আমি আগে থেকে যে পোস্ত দানা আর সরিষা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ সরিষাটাও ব্যবহার করতে পারেন। সরিষা বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই এই সরিষাটা বাটাটা দেবেন, তাহলে এই ভেন্ডিটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
এবারে আমি যে ভাজা ঢেঁড়সগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। কিছুক্ষণের জন্য এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা যখন কষানো হয়ে আসবে, সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, তাহলে ঢেঁড়সগুলো গলে যাবে, সেক্ষেত্রে রান্নাটা খেতে ভালো লাগবে না। আমি এখানে প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝোল রাখতে চান পানিটা সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। 4-5টার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পর রান্নাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব জোরে জোরে মেশানো যাবে না, তাহলে এটা ভেঙে যেতে পারে। দেখুন দর্শক, ঢেঁড়সটা একেবারে গোটা গোটা রয়েছে। রান্নাটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো চুলা থেকে নামিয়ে আমি ঢেঁড়সটাকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার সর্ষে ঢেঁড়স বা মশলা ভেন্ডি পুরোপুরি রেডি। এই ঢেঁড়সটা আপনারা রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। অসম্ভব মজাদার হয়ে থাকে। আশা করছি আজকের মজাদার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।